Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে
কি বলছেন কি?
আমার শাশুড়ি মায়ের ওপর। প্র্যাঙ্ক না, প্র্যাঙ্ক না,
তাহলে বলো।
আমার শাশুড়ি মা যে কথাটাই বলবে উনি, আমি সবসময় নেচে নেচে দেখাবো, নেচে নেচে দেখাবো।
Oh my God! Wow!
যাই হোক গাইস, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সে কখন চাটা করেছে, কেন খাওনি চা, কেন খাওনি চা? পান তো করতে হবে, নাহলে তো নালি শুকিয়ে যাবে।
It's my life, it's now or never.
চলো চাটা খাবে, চলো আসো চাটা খাবে। চা তো পুরো কালো হয়ে গেল, পুরো কালো হয়ে গেল। আসো না চা খাবে, ওখানে ডিমও রাখা আছে, ওখানে ডিমও রাখা আছে। আসো না প্লিজ, আসো আসো না প্লিজ, আসো
হাত ধরে নিয়ে যাও, রাগ করেছে মনা।
আসো আসো না তুমি প্লিজ আসো, এদিকে আসো। চিনলে কি করে হবে বলো, চিনলে কি করে হবে বলো, চিনলে কি করে হবে বলো?
আহা, আমি পারি না আর পারি।
জামা কাপড় তোর ঘুরে
আমি কেন তুলবো, আমি কেন তুলবো, আমি কেন তুলবো? জামা কাপড় কি এখনো শুকিয়ে আছে?
বেশি নাটক করে নে, তাকে বার করে
আমি তুলতেই পারবো না জামা কাপড়, আমি তুলতেই পারবো না জামা কাপড়, কিছুতেই আমি তুলবো না জামা কাপড়, কিছুতেই আমি তুলবো না জামা কাপড়, কিছুতেই আমি তুলবো না জামা কাপড়।
তোর খাওয়া দাওয়া যাইছে,
তো চলে যাও, কবে থেকে বলছি তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, কেন যাচ্ছ না তুমি?
চলে গেলে ভালোই হয় না কি তোদের? হ্যাঁ, রান্না করবার খাবে,
হ্যাঁ খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়।
রান্না করবার খাবে।
হ্যাঁ আমরা সবসময় রান্না করেই খাই, কিছু তো রান্না করেই, সবসময় রান্না করেই খাই, কিছু তো।
লেলো পুদিনা।
কিছু তো রান্না করেই দাও না, সবসময় তো আমার ননদিনী রান্না করে। ও তো শরীরটা পুরো হেজেই গেল, তো শরীরটা পুরো হেজেই গেল, শরীরটা পুরো হেজেই গেল।
রান্না যদি না করতাম না,
সব সময় তো রান্না করে, তুমি কি রান্না করো?
রান্না যদি না করতাম না
সব সময় তো রান্না করে, তুমি কি রান্না করো?
আমি
তাকাও তাকাও, তুমি মায়ের বাড়ি চলে যাও। তুমি তো কখন থেকে ফোনে বলছো মায়ের বাড়ি যাবো, মায়ের বাড়ি যাবো, মায়ের বাড়ি যাবো। কেন যাচ্ছ না?
তো বকিনি,
কেন যাচ্ছ না? কেন যাচ্ছ না?
তো বকিনি,
কেন যাচ্ছ না মায়ের বাড়ি? তুমি কেন যাচ্ছ না?
বেশি বেশি
মায়ের বাড়ি যাও,
বেশি বেশি।
মায়ের বাড়ি যাও।
মায়ের বাড়িতে যাবো।
হ্যাঁ মায়ের বাড়ি যাও। সকাল থেকে তো ফোনে কথা বলছো, মা মা মা। আমার মা ফোন করলে তো আমি সবসময় ফোনে কথা বলি না,
না ফোনে কথা বলি
ফোনে কথা বলি না,
It's my life, it's now.
বেশি কথা বলি না ফোনে।
বকাইনি। সজ্জা সজ্জা সর শান্তি।
তুমি তো সেই ভোর পাঁচটা থেকে লেগেছো, কেন এত লাগো?
এটা এক চর বসি দেবো।
ও পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বহে রে, শুকনা ডালে গজায় পাতা সবুজ।
আবার কি ফোন করবে তুমি ভাবছো ফোন করার জন্য? এত কিসের কথা? ফোনটা ধরাও। তোমার তো কাজই তো ফোনে কথা বলা, কাজই তো ফোনে কথা বলা, ফোনে কথা বলা, কাজই তো ফোনে কথা বলা।
বকবি, বকবি না চুপ করবি বল? হ্যাঁ
এত সুন্দর ফোন, কথা না বললে হয়? তো ফোনটা ধরাও,
ফোনটা নিয়ে নাও।
ফোনটা ধরাও, ফোনটা কানে নাও, ফোন করেছে হয়তো, কথা বলো।
মার খাবে। সজ্জা কান তো,
আমি মার খেলে তো তোমার ছেলেও মার খাবে।
সজ্জা সজ্জা।
আমি সরবো কোথায়? এত দূর,
মায়ের বাড়ি, মায়ের বাড়ি
এত দূর আমি কেন মায়ের বাড়ি যাব? এত কাজ করে কি হবে? কাজ কেন করছো?
তুই করবি তাই?
এত কাজ করো না।
হ্যাঁ তাই কিন্তু করছিস
কে বলেছে কাজ করছি না? ও তো রান্না হচ্ছে,
সেই তুমি তো আবার নাটক গিরি করছিস।
রান্না তো হচ্ছে, রান্না তো হচ্ছে।
মাথা বেড়া বাদ দিয়ে সর।
খুব সুন্দরী তুমি, যাই হোক, ভীষণ সুন্দর, খুবই সুন্দর।
ये फंस गया सी एम।
No, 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 no.
No, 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 no.
হো পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে।